ইয়াউমা ইয়াদউকুম ফাতাস্তাজিবুনা বিহামদিহি ওয়া তাযুন্নুনা ইন লাবিসতুম ইল্লা কালিলা।
৫২। যেদিন তিনি তোমাদেরকে ডাকবেন, তখন তার প্রশংসার সাথে তোমরা সাড়া দেবে, আর তোমরা ধারণা করবে অল্প সময়েই তোমরা অবস্থান করেছিলে।
ওয়াকুল লিইবাদি ইয়াকুলুল্লাতী হিয়া আহসান ইন্নাশ শাইতানা ইয়ানযাগু বাইনাহুম ইন্নাশ শাইতানা কানা লিল ইনসানি আদুওয়াম মুবিনা।
৫৩। আর আমার বান্দাদেরকে বলো, তারা যেন এমন কথা বলে যা অতি সুন্দর। নিশ্চয় শয়তান তাদের মধ্যে বৈরিতা সৃষ্টি করে, নিশ্চয় শয়তান মানুষের স্পষ্ট শত্রু।
রব্বুকুম আ'লামু বিকুম ইন ইয়াশা ইয়ারহামকুম আও ইন ইয়াশা ইউআযযিবকুম ওয়া মা আরসালনাকা আলাইহিম ওয়াকিলা।
৫৪। তোমাদের রব তোমাদের সম্পর্কে অধিক অবগত। তিনি যদি চান তোমাদের প্রতি রহম করবেন, অথবা যদি চান তবে তোমাদেরকে শাস্তি দেবেন। আমি তোমাকে তাদের কর্মবিধায়ক করে প্রেরণ করিনি।
ওয়ারাব্বুকা আ'লামু বিমান ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালাকাদ ফাদ্দালনা বা'দান নাবিয়্যিনা আলা বা'দিন ওয়া আতাইনা দাউদা যাবুরা।
৫৫। আর তোমার রব অধিক অবগত তাদের সম্পর্কে যারা আসমানসমূহ ও জমিনে রয়েছে। আর আমি তো কতক নবীকে কতকের উপর শ্রেষ্ঠত্ব দিয়েছি এবং দাউদকে দিয়েছি জাবুর।